এই ড্রেসিং টেবিল দশ হাজার, এটা কিলো ডেলিভারি ফ্রি দিবেন।
মাত্র দশ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
জীবন্ত ফুল মনে হচ্ছে ভাই।
জি জি,
পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন, কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম বাসায় পৌঁছতে পরে টাকা নেবেন।
না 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 না, একদম বাসায় মাল পৌঁছাইবো, তারপর টাকা দিবেন।
চেয়ারের দামে সোফা, পাঁচ সিটের সোফা সেট, ডেলিভারি ফ্রি দিবেন।
চেয়ারের দামে সোফা, পাঁচ সিটের সোফা। জি জি জি,
টেন মিলি গ্লাস সহকারে ছয় চেয়ারে করা থাকবে এটা, মানে ফিনিশিং কাঁচা স্বর্ণ এটা।
একবার কাঁচা স্বর্ণ ভাই এটা। জি জি জি, আর ফিনিশিংটা কি দেখছেন?
কারুকাজগুলো দেখেন ভাই, এগুলো হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখেন আড়াই ইঞ্চি ফিটনেসের খাট কিন্তু সলিড আকাশমণি কাঠের ভাই, head side leg side same design করা থাকবে, ভেতরে কিন্তু সলিড আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে।
জি জি জি, পাকা আড়াই ইঞ্চি। জি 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 জি, এগুলো একদম সলিড আকাশমণি কাঠ ভাই, ভাইরাল খাট ভাই।
আচ্ছা ভাই, এসে ভাইরাল খাট, এইটাই কিন্তু সেই ভাইরাল খাট, হাতে সম্পূর্ণ ডিজাইন করা থাকবে।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম টাঙ্গাইল সখীপুর তক্তারচালা বাজার তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচারের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে দেখা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই?
জি, সব পাইকারি দাম ভাই আজকে, সবই পাইকারি দামে ভাই।
সব পাইকারি দামে দিবেন আজকে, আবার নাকি ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
ডেলিভারি চার্জও ফ্রি, আপনার এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
মানে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্স করতে হবে না, একদম বাসায় পৌঁছতে পরে টাকা নেবেন।
না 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 না, একদম বাসায় মাল পৌঁছাইবো, তারপর টাকা দিবেন আপনি।
ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আগে আপনাদের ভাই।
এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার। বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন।
জি জি, এই যে একটা ডাইনিং টেবিল দেখেন, ছয় চেয়ারের একটা রাজকীয় মডেল ডাইনিং, উপরে টেন মিলি গ্লাস হবে।
আজকে শুরু করুন কোনটা দিয়ে ভাই? ও রে, অস্থির একটা ডাইনিং টেবিল কিন্তু দেখেন এটা, উপরে টেন মিলি গ্লাস সহকারে ছয় চেয়ারে করা থাকবে এটা।
জি, এই যে আপনি চেয়ারের গেট আপটা দেখেন, কত সুন্দর ফিনিশিং।
এই যে চেয়ারের গেটআপটা দেখেন ভাই, ফিনিশিং এবং নকশা কোয়ালিটিগুলো দেখেন, একেবারে শাড়ি কাট দিয়ে কিন্তু করা থাকবে।
জি
তো এই ডাইনিং টেবিলের প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন, অ্যাডভান্স কিন্তু এক টাকা নেবেন না ভাই।
জি জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। না না না, এই যে একই গেট আপের খালি চেয়ারটা ভিন্ন, ওটার ওই মডেল, এটার এই মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এই দেখেন চেয়ারের ডিজাইনটা চেঞ্জ থাকবে। আচ্ছা, এইটাও কিন্তু ভাই পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছেন।
জি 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 জি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আকাশমণি কাঠের ডাইনিং টেবিল, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, এই যে একটা খাট দেখেন, কত সুন্দর ফিনিশিং ভাই, দেখেন।
আচ্ছা, আমরা এখন একটা খাট দেখাই ভাই, এটা কি জিনিস বানাইছেন ভাই?
জি, একবার কাঁচা স্বর্ণ ভাই এটা।
মানে ফিনিশিং কাঁচা স্বর্ণ এটা।
জি জি জি, দেখেন কত সুন্দর ফিনিশিং দেখেন আপনি।
ও রে, মানে নকশা এবং কারুকাজগুলো দেখেন ভাই, এগুলো হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
আর ফিনিশিংটা কি দেখছেন?
দেখেন এটা কত ইঞ্চি মোটা দিয়েছেন ভাই?
জি জি জি, এটা আড়াই ইঞ্চি ফিটনেস, পাকা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি ফিটনেসের খাট কিন্তু সলিড আকাশমণি কাঠের ভাই, head side leg side same design করা থাকবে, সম্পূর্ণ ফুল বক্স খাট।
জি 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 জি, Full box.
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
মাত্র পাঁচচল্লিশ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সোফা সেট দেখাই ভাই।
জি, চেয়ারের দামে সোফা ভাই, চেয়ারের দামে সোফা, পাঁচ সিটের সোফা।
এই হচ্ছে লতা মডেলের সোফা, সিয়ারের দামে সোফা, পাঁচ সিটের সোফা সেট, ডেলিভারি ফ্রি দিবেন, অগ্রিম কোনো টাকাই নেবেন না।
জি জি জি, অগ্রিম কোনো টাকা নাই ভাই।
মানে সিয়ারের দাম আজকে কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট পাচ্ছেন তাসিন ফার্নিচার থেকে।
জি জি
আবার টি টেবিল ফ্রি দিবেন নাকি ভাই?
জি জি, তিনটে টি টেবিল আছে।
এই যে তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু। এটা হচ্ছে লতা মডেলের সোফা সেট ভাই, দাম কত রাখতেছেন এটার?
জি জি জি, মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা সোফা সেট। ওকে দেখেন, এদিকে আমরা আরেকটা খাট দেখাই দিই। এটা কিন্তু ভাই কলস মডেলের খাট দেখেন, আড়াই ইঞ্চি ফিটনেসে কিন্তু করা থাকবে, হেড সাইড খাটের leg side same design করা থাকবে এটা।
জি জি, সোফা আড়াই ইঞ্চি থিকনেস ভাই, পাকা আড়াই ইঞ্চি সলিড কাঠ। জি জি, leg side. জি জি জি, এটাও পাঁচচল্লিশ হাজার ভাই।
এইটার প্রাইস কত রাখতেছেন ভাই? এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি জি জি, সম্পূর্ণ ফ্রিতে। জি,
ওকে, তো এরপর আমরা আরেকটা খাট দেখাবো এখানে। এটা কি ভাই সেমি বক্স খাট?
সেমি বক্স। জি,
সেমি বক্স খাট দেখেন, এটা কত ইঞ্চি ভাই?
এটা দুই ইঞ্চি থিকনেস ভাই, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
এটা দুই ইঞ্চি ফিটনেস থাকবে। ওকে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে নকশাগুলো করা থাকবে।
জি জি জি,
তো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র বিশ হাজার টাকা ভাই।
মাত্র বিশ হাজার এটা, আর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আমরা একটা সোফা সেট দেখাই ভাই।
এই যে একটা সোফা সেট। জি জি, এটা বলে ঝুমকা সোফা ভাই।
এইটা কিন্তু ঝুমকা সোফা, এটাও পাঁচ সিটের।
জি জি, এটা পাঁচ সিট, টু টু ওয়ান পাঁচ সিট।
দেখুন নকশাগুলো দেখেন ভাই, হাতেতেও কিন্তু নকশাগুলো করা থাকবে। এটা কি কালার বানিয়ে সবকিছু করে দিবেন?
জি জি জি, সম্পূর্ণ কালার একবার কমপ্লিট করে দেবো, ওই যে ওই খাটের মতোই কালার হবে।
সব কমপ্লিট। এই যে যে খাট যেগুলো আমরা দেখাই দিচ্ছি সেম টু সেম কিন্তু এরকম কালারে আপনারা পাবেন, একদম কমপ্লিট অবস্থা নাকি?
জি জি, এরকমই হবে। জি জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা এইটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা।
জি,
ওকে, এদিকে আমরা আরো ডিজাইন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা কি সেমি বক্স খাট?
সেমি বক্স। জি
সেমি বক্স খাট, এইটারও নকশা কোয়ালিটি দেখেন ভাই, একদম জীবন্ত ফুল মনে হচ্ছে ভাই।
জি, আর ফিনিশিংটা দেখেন। জি জি,
এইটা হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডটা।
লেগ সাইড। জি, মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার এটা।
জি
ওকে, সেমি বক্স খাট প্রত্যেকটাই মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, ওয়ার্ডরোব।
আচ্ছা আমরা একটা ওয়ার্ডরোব দেখাই ভাই।
জি
ওয়ার্ডরোবের মানে ফিনিশিং কোয়ালিটি দেখেন কেমন ভাই, একদম হাই কোয়ালিটি।
দেখেন, আর এই যে ভেতরে কাঠগুলোও দেখেন কত সুন্দর, সলিড কাঠ ভাই, কোনো ভেজাল নাই।
ও একদম সলিড কাঠ কিন্তু করা থাকবে দেখেন, প্রত্যেকটা জায়গায় আকাশমণি কাঠ ভাই।
জি জি জি
আচ্ছা চারটার একটা পাল্লা থাকবে।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা এটা।
জি, মাত্র বিশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা এটা, ডেলিভারি থাকে সম্পূর্ণ free।
জি জি জি, Delivery charge free.
Okay, এদিকে আমরা আরেকটা ওয়ার্ডরোব দেখায় দেই।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, ভেতরে কাঠগুলো একদম সলিড আকাশমণি কাঠ ভাই।
এই ভেতরে কিন্তু সলিড আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন এইটার দাম কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র বিশ হাজার টাকা।
এইটাও মাত্র বিশ হাজার টাকা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি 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 জি, এই যে দেখেন একটা খাট।
আচ্ছা এদিকে আমরা খাট দেখাই দিই দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ফোম কাটিং এর নকশা করা থাকবে দেখেন।
জি জি জি, সেমি বক্স ভাই, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা এটা কি সেমি বক্স ভাই? আচ্ছা এটার দাম কত রাখতেছেন? এটা মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, এইদিকে আমরা আরেকটা ডিজাইন ভাই, এই সেই ভাইরাল খাট, এইটাই কিন্তু সেই ভাইরাল খাট, চাইলে আপনারাও নিতে পারেন।
ভাইরাল খাট ভাই। জি জি, এগারো গোলাপ ফোম কাটিং ভাইরাল।
সেমি বক্স, এগারো গোলাপ ফোম কাটিং এটা ভাই।
জি জি, এটা মাত্র বিশ হাজার।
এই খাটটা এখন দাম কত রাখতেছেন? মাত্র বিশ হাজার এটা, অনলি বিশ হাজার টাকায় খাটটা পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি, দেখেন কত সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর খাট ভাই, বোঝা যাবে না।
এবং ফিনিশিং কোয়ালিটি ভাই, এগুলো হাতে না ধরলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না দেখেন।
জি জি
আচ্ছা অর্ডার এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি জি, মাত্র বিশ হাজারই ভাই।
এটা মাত্র বিশ হাজার টাকায় এবং ডেলিভারি তো ফ্রি আছে ভাই।
জি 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 জি, না না না, এক টাকাও আমাদের অ্যাডভান্স দিতে হবে না ভাই,
আচ্ছা বেশ, একটা টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা আচ্ছা, বাড়িতে যাওয়ার পর দেখে শুনে বুঝে আপনার টাকা দিতে পারবেন ফার্নিচারগুলো।
তারপর টাকা দিবে। জি, এই যে একটা খাট।
আচ্ছা এদিকে ভাই এই যে এইটাও ফোম কাটিং নকশা করা থাকবে।
জি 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 জি, এটাও বিশ হাজার।
তো এই খাটের দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র বিশ হাজার টাকায়।
জি, এই যে একটা ফোম কাটিং এগারো গোলাপ, এটাও বিশ হাজার।
আচ্ছা এখানে এগারো গোলাপ ফোম কাটিং কিন্তু দেখেন এটা, এটা কত রাখতেছেন ভাই?
জি, এটাও মাত্র বিশ হাজারই।
এটা মাত্র বিশ হাজার টাকা থাকবে প্রাইস।
জি জি
আচ্ছা তিন চাল মডেল ভাই, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল, নিচে কিন্তু পার্টি নকশা করা আবার।
জি জি জি, মাত্র বিশ হাজার।
এটার দাম কত রাখতেছেন ভাই? এটা মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন।
জি,
আচ্ছা এদিকে আমরা আরও ডিজাইন দেখাবো। এদিকে ডাবল ব্যালকনিটা ভাই, ডাবল ব্যালকনি ডিজাইনের ড্রেসিং টেবিল, তো এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
ডাবল ব্যালকনি ভাই। জি, এটার প্রাইস মাত্র ভাই হলো পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি,
আচ্ছা এদিকে ভাই ড্রেসিং টেবিল আরেকটা দেখতে পাচ্ছিলাম, এই ড্রেসিং টেবিল দশ হাজার, এটা কিলো ডেলিভারি ফ্রি দিবেন?
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না ভাই, মাত্র দশ হাজার টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কি কন ভাই, মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল দিচ্ছেন এটা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন, একটা টাকাও কিন্তু কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না।
না না না, এই যে একটা খাট সোজা মডেলের ভেতরে সিম্পল নকশা, এটাও মাত্র বিশ হাজার দাম।
দেখেন এদিকে ভাই এস মডেল, আচ্ছা আচ্ছা সিম্পল নকশা দেখেন এটা, এটা মাত্র বিশ হাজার টাকা প্রাইস থাকবে।
জি জি জি, প্যাঁচ মডেলের খাট, এটাও বিশ হাজার টাকা ভাই।
এই যে প্যাচ মডেলের খাট দেখেন, এইটা মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
জি জি জি, এই যে অভাব নাই ভাই।
আচ্ছা এদিকে আরও খাট আছে, আমরা দেখাই দিব, সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন। এগুলো প্রত্যেকটা সেমি বক্স খাট ভাই।
জি জি জি, এটাও বিশ হাজার।
আচ্ছা এগুলো প্রাইস কেমন নিচ্ছেন? এটা মাত্র বিশ হাজার টাকায়, এই সব খাটই বিশ হাজার টাকায়।
জি, সব খাটই।
ওকে দেখেন এইদিকে আরেকটা মডেল দেখাই, এই নকশাটা ভাই সেই ভাইরাল খাট এটা দেখেন, সেই নকশাগুলো দেখেন ভাই, একদম জমিন খোদাই করে কারুকাজগুলো করা থাকবে।
এই যে একটা খাট, জি ভাইরাল খাট, এটাও কত সুন্দর খাট দেখেন ফিনিশিং এ, এটাও বিশ হাজার। জি, মাত্র বিশ হাজার টাকা, এটাও বিশ হাজার।
এটা মাত্র বিশ হাজার টাকায় খাট। এটা কত ভাই? এটা মাত্র বিশ হাজার টাকায়।
জি,
আচ্ছা ড্রেসিং টেবিল ভাই ডাবল ব্যালকনি কত রাখতেছেন এটা?
ডাবল ব্যালকনি এটা ভাই পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু একদম।
এই যে তিন চাল
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল দেখেন, ও এটা কিন্তু আবার পার্টি ডিজাইন করা থাকবে।
পার্টি ড্রেসিং ভাই, জি মাত্র বিশ হাজার।
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার টাকা থাকবে এটা।
জি
আচ্ছা এদিকে ভাই ক্যাবিনেট চার পাল্লার, এই যে কত সুন্দর মানে নকশা এবং ফিনিশিং গুলো দেখেন, এখানে আবার লাভ ডিজাইনও করা থাকবে।
জি, সুন্দর একটা ক্যাবিনেট দেখেন, কত সুন্দর ফিনিশিং দেখেন। জি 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 জি,
ওকে এইটা কিন্তু ভাই দুই পার্টের নাকি?
দুই পাটে, দুই পাটে ভাগ করা যায়, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দাম কত রাখতেছেন এটা ভাই? মাত্র আঠাশ হাজার টাকা এটা। ওকে এদিকে আরেকটা ড্রেসিং টেবিল আমরা দেখা দেয় ভাই, এটার প্রাইস কত রাখতেছেন?
জি জি জি, এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা প্রাইস থাকবে এটা।
জি
ওকে দেখেন এদিকে তিন সাল মডেলের আরেকটা থাকবে, এটা কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা থাকবে এটা। আচ্ছা এদিকে আর আরো অনেক অনেক ডিজাইন ওয়ার্ডরোব আছে, এগুলো প্রত্যেকটা বিশ হাজার টাকা নাকি?
জি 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 জি,
প্রত্যেকটা ওয়ার্ডরোবই পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
মাত্র বিশ হাজার টাকা।
এই ক্যাবিনেটটা দেখাই আমরা, এটা মাত্র আঠাশ হাজার টাকা ক্যাবিনেট।
এটা মাত্র আঠাশ হাজার টাকা। জি জি, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ওকে দুই সাল মডেল এটা ভাই, দুই সাল মডেলের ক্যাবিনেট মাত্র ছাব্বিশ হাজার টাকা পাচ্ছেন। দেখেন এদিকে এই ড্রেসিং টেবিল দেখাই ভাই, এটা মাত্র দশ হাজার, এই ড্রেসিং টেবিলও দশ হাজার ভাই, আবার ডেলিভারি ফ্রি দিবেন।
জি, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি,
ওকে দেখেন মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একেবারে।
ফ্রিতে। জি
আচ্ছা এদিকে দেখেন এই যে ক্যাবিনেটটা আমরা দেখাই ভাই, চার পাল্লার ক্যাবিনেট, এটা কত রাখতেছেন প্রাইস?
জি জি, চার পাল্লার ক্যাবিনেট, এটা তিন পার্টে ভাগ করা যায় ভাই, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন পার্টে ভাগ করা যাবে এটা, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
জি
আচ্ছা একটু এইটা হচ্ছে মিনিস্টার সোফা সেট দেখেন, মানে সোফার কারুকাজ নকশাগুলো একটু আমরা দেখাই, কত সুন্দর ডিজাইন এবং নকশা করা ভাই, একদম মানে হাতে সম্পূর্ণ ডিজাইন করা থাকবে।
জি জি জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার টাকা,
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় পাঁচ সিটের মিনিস্টার সোফা সেট, আবার ডেলিভারিতে ফ্রি আছে।
মিনিস্টার সোফা। জি, এই যে একটা ক্যাবিনেট দেখেন, এটা তিন পার্টে ভাগ করা যায় ভাই, রাজকীয় মডেল ক্যাবিনেট, তিন পার্টে ভাগ করা যায়।
ক্যাবিনেট দেখাই, তিন পার্টে ভাগ করা যাবে এটা। আচ্ছা দাম কত রাখতেছেন এটা ভাই?
এটার দাম মাত্র ভাই পাঁচচল্লিশ হাজার,
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা এটা। ওকে দেখেন তো দেখবেন আরও ডিজাইন দেখাবো, একটা আলমিরা দেখাই, তিন পাল্লার আলমিরা, এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
এটাও পাঁচচল্লিশ হাজার। জি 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 জি
ওকে এদিকে আরেকটা ডিজাইন ভাই, এটা কত রাখতেছেন?
জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা। ও এটাও পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা আচ্ছা দেখেন এই দুই পাল্লা যে আলমিরা ভাই, এটা কত রাখতেছেন প্রাইস?
জি, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকা দুই পাল্লা আলমিরা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি জি, হোম ডেলিভারি।
ভাই যারা সরাসরি আসতে সেক্ষেত্রে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
এটা ভাই টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালার নতুন বাজার, তাসিন ফার্নিচার।
তাসিন ফার্নিচার।
আপনারা সারা পৃথিবীর থেকে বসে থেকে আপনার সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিব, আপনারা যেখান থেকে অর্ডার করেন।
ওকে দেখেন বেশ, আপনারা কিন্তু বিশ্বের যে কোনো প্রান্তে বসে ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন।
আমাদের কোনো এক টাকা অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পাঠাতে হবে না, কোনো গাড়ি ভাড়াও লাগবে না।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।